হ্যাঁ, খাইতে থাক, খাইতে থাক। খা। এ মাম্মা, এগুলো কি খাচ্ছিস?
পাতলা পটি খাচ্ছি।
কি পাতলা পটি খাচ্ছিস? এ বাবা, এদিকে তাকা, এগুলো খাচ্ছে। পাতলা পটি কেউ খায়? ছি ছি ছি। ওই তোকে আজকে মাইরেই ফেলবো।
মারো না, মারো না।
মারবো না কেন? তোকে আজকে মাইরে শিখবো। তুই এগুলো কি নোংরামো কাজ করিস?
আমি দুইটা জেলি খাচ্ছি।
জেলি? কিসের জেলি?
এই যে, এই দেখো।
কোথায়?
জেলি।
এ বাবা, তাই তো। তা জেলি খাচ্ছিস, পাতলা পটির কথা বললি কেন? ছি ছি, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমাকে পাতলা পটি খাবে কেন মাম্মাম? তো পাজি না, তো দুষ্টুমি খালি করে আমার সাথে। মাম্মাম, এই দেখ তোর সাথে কে দেখা করতে আসছে। ওই দেখো মাম্মা দিদি। মাম্মা দিদি কি কি নিয়ে আসছে? ওরে বাবা, দু দুটো হাওয়াই মিঠাই, আরো কি, আরো কি, এত খাবার নিয়ে আসছে। বাবা, দেখ দিদি তোকে কত ভালোবাসে। তো নে ধর, তোর জন্য কত খাবার নিয়ে আসছে। দিদিকে একটা thank you বলো, দিদিকে একটা thank you বলো। আজা করে ধরো, কতদিন পরে দেখা হয়েছে। কি হয়েছে মামা, কি হয়েছে?
আমার বেলুন পড়ে গেছে।
বললাম তোকে বেলুনটা সাবধানে খেলিস, পড়ে গেছে। এ ভগবান, ওই তো বেলুনটা, এখন কিভাবে আনবো? আমি জানতাম। এই দেখ এখন কিভাবে আনি দেখ। হ্যাঁ এই দেখ, দেখবি, আমি জানতাম তুই ফেলে দিবি। টান দে, টান দে, টান দে, টান দে, দে টান দে, দে দে দে, টান দে, টান দে, জোরে করে। এই দেখ তোদের বেলুন চলে আসছে। আমি জানতাম তুই ফেলে দিবি, তার জন্য আমি বড় করে সুতা বেঁধে দিয়েছি। এই দেখ তারের মধ্যে বেঁধে দিয়েছি। হ্যাঁ, এ কি, তোরা কোথায় যাচ্ছিস? দেখি দেখি দেখি।
সরস্বতী পূজায় অঞ্জলি দিতে যাচ্ছি।
সরস্বতী পূজা অঞ্জলি দিতে যাচ্ছ? এটা কি হাতে বই? ও ঠিক আছে, ভালো করে মা সরস্বতী মাকে বলবা বিদ্যা ভক্তি দিতে, ঠিক আছে? বাহ, খুব সুন্দর লাগছে দুজনকে। যাও যাও যাও, তাড়াতাড়ি যা, সময় শেষ হয়ে যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি। এই মাম্মাম, পিউ, সবাই আয়, সবাই আয়।
কি হয়েছে?
আজকে তোদের জন্য আমি দোকান থেকে দারুণ দারুণ খাবার এনেছি। হ্যাঁ, চোখ বন্ধ করে হাত পাততে হবে, চোখ কিন্তু একদম খোলা যাবে না। আমি একবারে যখন সবাইকে বলবো তখন ফার্স্টে কার কাছ থেকে শুরু করি? ছোট থেকে শুরু করি, ঠিক আছে নাকি? আচ্ছা, এই পিকলুকে বিশাল বড় খাবারটা পিকলুকে দিলাম, চোখ খুলবি না কিন্তু একদম, ঠিক আছে? আর মাম্মাকে দিলাম বিশাল বড় একটা ললিপপ, সবুজ বেগুনি কালারের, ঠিক আছে? ধরবি না এখন, খুলবি না কিন্তু একদম। এবার পিউকে দিলাম একটা বিশাল বড় একটা খাবার সবুজ কালারের। আর সব থেকে সুন্দর খাওয়াটা দিলাম রূপমকে। এবার চোখ খোল, দেখ তো।
এ রাম, দাঁড়া, আরে ঠেলা মারিস না। উল্লু বানায়া বড়া মজা আয়া। এরা মামার আওয়াজ পাচ্ছি, কোথার থেকে চিল্লাচ্ছে রে মাম্মামটা? দেখি তো, এইদিকে তো কোথাও নেই। এই মাম্মামকে দেখছিস?
না না।
দেখিস নি? তাহলে মাম্মাম কোথার থেকে চিল্লাচ্ছে?
মা
এই বাবা কোথার থেকে? এই বাবা এই ডেকচিটার থেকে চিল্লাচ্ছে মনে হচ্ছে। দেখি তো এটার মধ্যে আছে নাকি।
মা
এ কি, তোরা এখানে কি করছিস? হ্যাঁ, তোরা এটার মধ্যে কি করছিস?
আমাকে তুই কি দিয়ে গেল গাছে?
হ্যাঁ, কে কে ঢুকাই দিয়ে চলে গেছে? রূপম কাকা। আরে তোরা এটার, তুই এটার মধ্যে ভরে দিছিস ওদেরকে কেন?
এমনি।
এমনি। হায় ভগবান, বের কর দেখ এখন, বের কর বের কর।
বৌদি বৌদি, আমি যে এই তীরটি বানিয়েছি না, দেখবে কত উপরে উঠে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক উঁচায় উঠাতে পারিস?
হ্যাঁ
দেখি দেখি কত উঁচায় উঠাতে পারিস, দেখি তো দেখি তো।
এ দেখো
হ্যাঁ হ্যাঁ মার। উরে বাবা, কোথায় আমি দেখতে পাচ্ছি? এই যে, এ হে, টিনের উপরে উঠে গেছে। তাড়াতাড়ি চল, মার্কেট বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। হ্যাঁ, এ রাম, আমাদের ব্যাগ নিয়ে গেল। দাঁড়া তো, ওই ওই ওই, দে দে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, তাড়াতাড়ি ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে তাড়াতাড়ি। এ আমার জুতা নিয়ে পালিয়ে গেল। এ মাম্মা, আমার জুতা নিয়ে পালিয়ে, আমি এখন কিভাবে যাবো? যা, ব্যাগও নিয়ে গেল, জুতোও নিয়ে গেল। পাবি না, চলে গেছে। এ মাম্মা কান্না করছিস কেন, কি হয়েছে?
দেখো না, এখানে দই খেয়ে আমার সব ফাঁকা হয়ে গেছে চুল।
ই মা, কি বলিস কি? এটা দইয়ের মধ্যে কি ছিল এমন? তো এক হাঁড়ি দই খেয়ে তো সব চুল পেকে গেছে। এ ভগবান, ছি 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 ছি, আর খেতে হবে না দই। এ মা, তাই তো কত মোটা মোটা হয়ে গেছে চুলগুলো। হ্যাঁ, এটা কি? এটা তো সেই আমার ঘর মুছার নুড়িটা। হ্যাঁ, দাঁড়া, তোকে আজকে ফাটাবো আমি।
বৌদি বৌদি, মাম্মাম না কাকার না মুখের মধ্যে কামড় দিয়ে রক্ত বের দিছে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি? রূপমের মুখের মধ্যে মামাম কামড় দিয়ে রক্ত বের করে দিয়েছে? কোথায়? চল চল চল, কোথায় কোথায় কোথায়?
ওই দেখো, ওই দেখো।
ই মা, ই রাম, দেখি দেখি রূপম, ই রাম কত রক্ত বের করে দিয়েছে। কি রে, তুই ওকে কামড় দিছিস কেন? কামড় দিয়ে রক্ত বের করে দিছিস তো। ই রাম, তোকে তো আজকে আমি মাইরেই ফেলবো। কোথায় যাবি তো? হ্যাঁ,
টেস্টি।
কি এটা দেখি? এ মা, টমেটো সস দিয়ে আমাকে উল্লু বানালি তোরা। দাঁড়া দাঁড়া, তোদেরকে আজকে আমি ফাটাবো, দাঁড়া। এই পিকলু মামা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সিলেক্ট তাড়াতাড়ি আয়। তোদের জন্য গিফট রাখা আছে, নে নে। কোয়ে কোনটা নিবি দাঁড়িয়ে যা।
আমি এটা নিব।
আর মামা কোনটা নিবি? মাঝখানেরটা?
আমি এটা।
আর তুই কোনটা নিবি?
এটা।
আচ্ছা ঠিক আছে, ফার্স্টে কে ভাঙবে? এই এক থেকে শুরু হবে। হ্যাঁ, দেখি তোদের ভাগ্যে কি আছে দেখি।
বগলু।
হ্যাঁ ঠিক আছে, নে পিকলু ভাঙ, আস্তে করে ভাঙবা কিন্তু।
দেখি কি পেয়েছিস? চকলেট। এবার মামা ভাঙ, মামা ভাঙ, দেখ কি পাইস। কি পেয়েছিস মামা, দেখ দেখ। ই কত টাকা, কত টাকা? 20 টাকা। ই বাবা।
আমি তো পাবোই, ওরা পাইছে তাহলে আমিও পাবো।
হ্যাঁ দেখ দেখ তোর ভাগ্যে কি আছে, দেখ কি কি পেলি।
আমি কাগজ পেয়েছি।
এ হে, শ্রীলেখার ভাগ্যে ছেঁড়া চকলেটের প্যাকেট পেলো। ব্যাং ভালোই না। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ইঁদুর ধরেছিস? ই মা, ইঁদুরটা আমার সব জামা কাপড় কেটে নিয়েছে আজকে জানিস। গডরেজের থেকে মার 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 শালটাকে মার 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 মার। এ মরে গেছে, মরে গেছে, মরে গেছে, আর লাফালাফি করতেছে না। হ্যাঁ দেখি তো কত বড়, বিশাল বড় ইঁদুর নাকি রে? আহ, আমার ইঁদুর মসি। হ্যাঁ এটা কি? এটা তো চামচ। আমাকে উল্লু বানালি। দাঁড়া, তোদেরকে এই চামচ দিয়ে আজকে বাড়ি মারবো আমি। দাঁড়া দাঁড়া।
কাকিমণি আমাকে কুরকুরে না দিয়ে একা একা কুরকুরে খাচ্ছে। দাঁড়াও মজা দেখাচ্ছি, মজা। এই যে এইটা পাইছি, এটা দিয়ে কাকিমণি আজকে।
ও, আমাকে ভয় দেখানো হচ্ছে, দাঁড়াও মজা আমিও দেখাবো।
ওরে বাবা, বাবা।